7 দফা দাবিতে জামাত ইসলামী 19 জুলাই মহাসমাবেশ করতে যাচ্ছে। এই মহাসমাবেশে যে কত বড় সুনামি হবে, কি ঘটবে কেউ কল্পনা করতে পারছে না। অস্বাভাবিক, অসম্ভব কিছু ঘটবে যা বাংলাদেশ অতীতে দেখেনি। গণজোয়ার তৈরি হবে। জামাত ইসলামের 84 বছরের ইতিহাস ব্রেক হবে, বাংলাদেশের রাজনীতির ইতিহাস ব্রেক হবে। এবং ওইখানের মূল পয়েন্ট হচ্ছে 7 দফা। এই 7 দফা নিয়ে আগে ভাগেই নাড়াচাড়া শুরু হয়েছে। একটা সমাবেশের পর এটা নিয়ে পর্যালোচনায় যে সমাবেশ থেকে এরা যে 7 দফা দিয়েছে এটা কতটুকু গুরুত্বপূর্ণ, কতটুকু বাস্তবায়নযোগ্য বা মানুষ কিভাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সমাবেশে বাকি আছে এখন অনেক দিন, কিন্তু 7 দফা মানুষের মুখে মুখে ঘরে ঘরে পৌঁছে গিয়েছে। 7 দফা সোশ্যাল মিডিয়ায় সয়লাব, মিডিয়াগুলো 7 দফা নিয়ে বিশ্লেষণ শুরু হয়েছে। বোঝা যাচ্ছে যে এই 7 দফা দাবি দিয়ে আগামী রাজনীতির গতি প্রকৃতি নির্ধারণ করবে জামাত ইসলামী এবং একটা নতুন ইতিহাস সৃষ্টি করবে, ইতিহাস রচনা করবে। অবশ্য জামাতের 7 দফা আর চরমোনাইয়ের 16 দফা এগুলো একই, ও 16 দফার সংক্ষিপ্ত রূপ 7 দফা, মৌলিক কোনো পার্থক্য নেই। মৌলিকভাবে জামাত চরমোনাই এক। এবং এই 7 দফার কিছু কিছু অলরেডি বাস্তবায়ন শুরু হয়ে গেছে। যেমন প্রবাসীদের ভোটাধিকার, এর জন্য কাজ শুরু হয়ে গেছে। 8টা দেশে ভোটার কার্যক্রম চালু হচ্ছে, খুব শীঘ্রই চিঠি টিঠি দেওয়া হয়েছে। এই 7 দফা এটা বিএনপির কান্না। এই 7 দফাই রাজনীতির ভবিষ্যৎ নির্ধারক। এই 7 দফার বাইরে কোনো নির্বাচন হবে না বাংলাদেশে। এই 7 দফা না মেনে বাংলাদেশের রাজনীতির কোনো নেক্সট সমীকরণ হবে না। এই 7 দফায় দেশ হয় আটকে থাকবে, নইলে দেশ উন্নতির সর্বোচ্চ শিখরে আরোহণ করবে। এই 7 দফাই রাজনীতির মূল। দফায় দফায় জামাত ইসলামী বৈঠক করছে, কেন্দ্রীয় জামাত ঢাকা মহানগরীর উত্তর দক্ষিণ এবং বিভিন্ন অঞ্চলে কোটা ঠিক করে দেওয়া হয়েছে যে কোন জায়গা থেকে কি আসবে। এক একটা ইউনিট থেকে 20,000, 25,000, যে কত লোক হবে। আমি সত্যি অধীর আগ্রহে বসে আছি লোক গণনা কোন মেথডে করব, সোহরাওয়ার্দী উদ্যানে ধরবে কিনা। টোটাল ঢাকা শহর এক মহা সমাবেশের নগরীতে পরিণত হবে। একদম রমনা পার্ক, মৎস্য ভবন, হাইকোর্ট মাঠ পর্যন্ত ভরে যাবে, প্রেস ক্লাব পর্যন্ত লোকে লোকারণ্য হয়ে ছয় লাভ হয়ে যাবে, রাস্তাঘাট সব আটকে যাবে, কিচ্ছু করার নেই। অতএব জনগণ আপনার বিকল্প রুট খুঁজেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কেন, সব জায়গা গাড়ি আর গাড়ি, মানুষ আর মানুষ দেখবেন। আমি প্রস্তুতির খোঁজ খবর রাখছি আর অবাক হচ্ছি। নতুন ইতিহাস রচনা হবে নিঃসন্দেহে। অতএব ইতিহাসের সাক্ষী হতে আপনিও চলে আসুন। আপনি যেমন আমরা তো জামাতের কেউ না, যদি জামাতের আমিরের কাছে জিজ্ঞেস করেন যে সোলাইমান কে, আপনার কেউ, বলবে যে কেউ না।
আমরা তো জামাতের সমালোচনা করি, কিন্তু দেশের স্বার্থে জামাতের এই সমাবেশে যাব, কারণ এই 7 দফা এটা দেশ রক্ষার দফা। এই 7 দফা দরকার। এই 7 দফা বাস্তবায়ন না হলে রাজনীতি ধ্বংস হবে। এই দেশপ্রেম থেকে আমরা জামাত ইসলামী সমাবেশে যেতে চাই। ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জামাতের 7 দফা বাস্তবায়নে গণ অভ্যুত্থানের সফলতা সম্ভব। এইটাই 7 দফাই হচ্ছে চূড়ান্ত হিসাব নিকাশ। 7 দফা 16 দফা ওগুলো এক। বিএনপি বাদে এবং ওই এনসিপি যদি কোনো নতুন দফা দেয়, গণ অধিকার পরিষদ যদি কোনো নতুন দফা হয়, ওই সব কিছু ওই 7 দফার মধ্যে আছে, 16 দফার মধ্যে আছে, একই। জাস্ট প্রত্যেকের একটু ইউনিক দিক দেখানোর জন্য কেউ বলে 16 দফা, কেউ বলে 7 দফা, কিন্তু জিনিস এক। ওটাকে আপনি 24 দফা বানাতে পারেন, 3 দফাও বানাতে পারেন। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ছাত্র জনতার বহু ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অর্জিত 2024 সালের গণ অভ্যুত্থান জাতীয় জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ মাইলফলক। ঐতিহাসিক ঘটনার প্রতি সম্মান প্রদর্শন এবং দেশে সুষ্ঠু গণতান্ত্রিক ধারা পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে আমরা 19 জুলাই জাতীয় সমাবেশের আয়োজন করেছি। 7 দফা বাস্তবায়নের মাধ্যমেই এ গণঅভ্যুত্থানের সফলতা অর্জন সম্ভব। জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয় সমাবেশ বাস্তবায়ন কমিটির এক বিশেষ বৈঠকে সভাপতির বক্তব্যে কথা বলেন। কখনো সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে সমাবেশ বাস্তবায়ন কমিটি মিটিং হয়, কখনো আমির jamaat নিজেই সভাপতিত্ব করেন, কখনো শফিকুল ইসলাম মাসুদরা প্রস্তুতি চালিয়ে যান, কখনো আমির jamaat নিজে এসে হাজির হন। জামাতের টপ প্রায়োরিটি এখন 19 জুলাইয়ের মহাসমাবেশ বাস্তবায়ন করা। ওই দিন যদি বাংলাদেশে 8 নম্বর বিপদ সংকেত থাকে, বাংলাদেশে জনসমুদ্রের সুনামি কেউ ঠেকাতে পারবে না। জাস্ট দেখবেন কি হয়। তবে হ্যাঁ, প্রস্তুতি নিতে হবে। সমাবেশে আসার পথে সড়ক দুর্ঘটনা থেকে শুরু করে নানান ঘটনা যাতে এড়িয়ে চলা যায়, এটা হয়, এটা অনিবার্য। এজন্য যতটা নিবারণ করা যায় সাবধানতা চালাতে হবে। মেডিকেল ক্যাম্প আছে, হঠাৎ কেউ অসুস্থ হয়ে পড়লে নানান ধরনের। আর জামাতের সমাবেশ যে কতটা শৃঙ্খল, not only jamaat, ইসলামপন্থীদের সমাবেশ যে কতটা সুশৃঙ্খল হতে পারে। কোটি লোক হলো, বিএনপি বলে যে অনেক লোক কন্ট্রোল করা কঠিন। আরে ভাই, জামাতের কি পরিমাণ লোক হয় দেখবেন, কন্ট্রোল করতে পারে কি পারে না। কোনো ধাক্কা ধাক্কি কিচ্ছু নেই। সবাইকে যদি খাবার দিতে চায়, সামনে যে সে সবার শেষে খাবার পাবে, খাবার পিছনে চলে যাবে। কেউ যে আমি একটু আগে খাই বলবে না। তো দেশটা যদি এদের হাতে থাকে, এরা ওইভাবে আগে মানুষ খাবে, তারপরে পাইলে তারা খাবে, না পাইলে খাবে না। এই ট্রেনিং এই দলের লোকজনকে দেয়া হয় এবং দেয়া হচ্ছে, এবং এই ট্রেনিংয়ে তারা ট্রেন্ড আপ।
বৈঠকে আগামী 19 জুলাই দুপুর 2টায় রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিতব্য এ সমাবেশ সফল করার লক্ষ্যে প্রস্তুতির বিভিন্ন দিক পর্যালোচনা করা হয়। প্রস্তুতির কোনো ঘাটতি নেই, চলছে। জামাতের আমির বলেন, জুলাই আগস্টের ছাত্র জনতার রক্ত ঘামে রচিত আন্দোলন ছিল গণতন্ত্র ও ন্যায় বিচারের সংগ্রাম। সেই জন আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথ হল জামাতের ৭ দফা। তাই এই সমাবেশ কেবল একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটি একটি জাতীয় দায়িত্ব। হ্যাঁ, এই জন্যই জামাতের রাজনৈতিক কর্মসূচিতে আমরা যাই না সাধারণত। হ্যাঁ, কিছু প্রোগ্রামে সাধারণ নাগরিক হিসেবে যদি আমাদেরকে দাওয়াত দেয়, টাইমে মিললে যায়, কিন্তু যেহেতু আমরা জামাত করি না, যাই না এবং যাওয়ার সম্ভাবনাও নেই। কিন্তু জাতীয় প্রয়োজনে এই ধরনের সমাবেশে আমরা যাব। আপনিও আসুন। আপনি জামাতের অনেক কিছুর সাথে একমত না, কোনো সমস্যা নেই, আপনি সমাবেশে আসুন, দেখে যান, আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে যাবে। জামাত যে ক্ষমতায় আসতে পারে সেই ধারণা আপনার মাথার মধ্যে ঢুকে যাবে এই সমাবেশে আসলে। এই জন্য আত্মীয় স্বজন যা আছে সবগুলোকে ধরে নিয়ে আসেন এই সমাবেশে, যে একবার এসে দেখো যে 19শে জুলাই কি ঘটে বাংলাদেশে, জামাত কি, জামাত কতটা ওয়েল ডিসিপ্লিন, জামাত যে কি পারে, এই সমাবেশটা এসে দেখে সশরীরে সাক্ষী হওয়া দরকার আমি মনে করি এই সমাবেশে উপস্থিত হয়ে। তিনি সংগঠনের সর্বস্তরের জনশক্তি ও দেশবাসীর প্রতি সমাবেশ সর্বাত্মক অংশগ্রহণ নিশ্চিত করার আহ্বান জানান। বৈঠকে জামাতের গুরুত্বপূর্ণ সব নেতারা এখন এই ধরনের প্রোগ্রামে উপস্থিত হচ্ছেন। বিদেশি ডেলিগেট আনারও নাকি চিন্তা ভাবনা আছে শুনলাম, এবং সমমনা দল এই এনসিপি থাকবে, চরমোনাই থাকবে, গুরুত্বপূর্ণ নেতারাও এখানে উপস্থিত থাকবেন। জাস্ট দেখবেন কি ঘটে।